নমস্কার বন্ধুরা, Beauty's Kitchen and Passion চ্যানেলে আমার পরিবারের সকল সদস্যদের জানাই স্বাগত। সকালবেলায় এখন রান্নাঘরে আগে চলে এসেছি। আগে সেই ছাদে ঘোরাঘুরি সেই সব বন্ধ, এখন আগে ডাইরেক্ট রান্নাঘর, কারণ ছাদে পরেও ঘোরা যাবে সন্ধ্যাবেলার দিকে। এখন বেলা হয়েছে ওই 8টা মতো বাজে। রান্নাঘরের কাজটা যদি সেরে বেরিয়ে যেতে পারি তাহলে নিশ্চিন্তি। রান্নাঘরে বেশি বেলা অবধি থাকা যাচ্ছে না, যা টুকটাক ঝোল ভাত রান্না করো মেয়েরা, বাড়ির বউরা, আর ঘরে ঢুকে পড়ো, তাতে বররা খেলো না খেলো থাক, আর বাকি যদি কিছু বড়দের লাগে বলবে নিজেরাও করো আমাদেরও খাওয়াও। কারণ এত রোদ্দুর, এত গরম, ডাল ঝোল হালকা ফুলকা খাবার খাও আর আগে নিজে বাঁচো গরম থেকে, তারপর ভালো মন্দ রান্নার দিন পড়ে রইল। তা ভাত টুকটুক করে একটা দুটো করতে করতে কিন্তু ঝোল ভাতি করো আর যাই করো, রান্নার কিন্তু দেখবে শেষ নেই। আমার ঘরেই দেখো না, এখন হলো এই ভাত, এবার ফ্যান গালবো, এই যে ভাতটার ফ্যান গালবো, ভাতটা সবে হয়েছে। আর এখানে একটা সবজি দিয়ে, ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, আর এই বেগুনটা যেন আমার গাছে, ডাঁটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি মতো করব, ঝোল ঝোল মতো। আর এখানে ভেন্ডি কেটে রেখেছি, এই ভেন্ডিটা দেবো ইন্দ্রজিৎকে টিফিনে। আর এদিকে মাছটা রয়েছে, এই গরমে মাছ টাছ খেতে মন যাচ্ছে না, কিন্তু আনা আছে তো ফ্রিজে, ওই জন্য মানে করতেই হবে। দুদিন একটু ডাল পোস্ত ঝোল ভাত এসব খেয়েই কাটাচ্ছি। আর কাল রাত্রে তো ডিনারে বানিয়েছিলাম শুদ্ধ একদম জল ছাঁকা ভাত আর আলু ভাজা পেঁয়াজ, ব্যাস।
তো একদিকে তো রান্না বান্না আমি বসিয়েই দিয়েছি, আর আমার যে বাকি টুকটাক কাজগুলো থাকে সেই কাজগুলো আমি শুরু করে দিয়েছি। আর এই কাজের ফাঁকে ফাঁকে যদি এই কাজগুলো সেরে নেওয়া যায় তাহলে আলাদা করে এর পেছনে টাইম দিতে লাগে না। এই ধরো একটা তরকারি বসিয়ে দিয়ে তারপরে এসেছে ঘরটা ঝাড় দিতে। আর আমার ঘরে মানে দেওয়ালগুলো তো পুরনো হয়েছে, বহু পুরনো, ওই জন্য দেওয়ালগুলো গুঁড়ো গুঁড়ো অনেক ঝরে ঝরে রোজ পড়ে। আর তার ফলে কি হয়, ঘরটা না কেমন একটু বেশি বেশি বালি বালি লাগে। তো ঝাড় দিয়ে তারপরে আর এই দরজার সামনে জলটা ঢেলে নিই, এরপর ঘরটা মুছে নেবো, তাহলেই হবে। এই সামনেটাও যদি জল দিয়ে পরিষ্কার করি তাহলে ওই যে বালিগুলো ঘরের মধ্যে ঢোকে না। আর আমার যেহেতু রোডের উপরেই বাড়ি দেখতে পাচ্ছ, আর আমাদের এই মেন যে সদর দরজা তার সামনে আমাদের মানে গ্রামেতে তো মায়েদের দেখছি গোবর নাতা দিতে, আমরা এরকম জল ঢেলে দিই। আর এইখানেতে ফুলগুলো তুলে নিই, একটু বেলা হলে টগর ফুলগুলো একদম নেতিয়ে যাচ্ছে। এই তুলে নেওয়ার পরে মিনিট 10-15 পর ঝিমোতে শুরু করে টগর ফুলগুলো তুলে নিলেও। যাক, ওপরের কাজগুলো তাড়াতাড়ি সেরে নিয়ে চলেই আসা হয় ইদানিংকালে।
আর ইন্দ্রজিৎ পুজো টুজো এইসবগুলোর দিকটা সামলে নেয়, আর আমি বাকি কাজগুলো সামলে নিই। ফুল তো এখন গাছে প্রচুর হচ্ছে, একদম কাঞ্চন ফুলেও গাছ ভরে থাকছে, আর টগর ফুলেও হচ্ছে। আবার নয়নতারা গাছটাতেও দেখছি সুন্দর ফুল হচ্ছে। এমন বড় নীলকণ্ঠ ফুলের ইয়েটা দেখছি একটু কমে গেছে। এই দেখো কত কাঞ্চন ফুল। এখন মানে তোলাটা বেশি গরমে তোলা যাচ্ছে না, আর ওপরেতে বেশিক্ষণ গরমে সাজানো যাচ্ছে না, এটাই হলো মেন প্রবলেম। আর আমাদের যতটুকু লাগে ততটুকুই প্রয়োজনে তুলে নিই, নিয়ে কাজ সারি। আর এখানে আগের দিনে মেজে রাখা বাসনগুলো আমি সব এখন জল ঝরানো হয়ে গেছে, এই বাসনগুলো সব তুলে রেখে দেব। আর আমার রান্নাঘরের স্ল্যাবটাও ওই টিস্যু দিয়ে আমি পুরোটাই সকালবেলা একবার করে মুছে নিই। এমনিই আমি কাপড় দিয়ে হলেও মুছে নিই, কারণ সারা রাত্রির যে কী ওর ওপর বলে টোলে তো তার ঠিক নেই, তাই পুরোটাই আমি ধুয়ে নিই। আর দেখো আমার না ওই যে আমার টেবিলেতে ওই একটা যে লাকি বাম্বুর গাছ রয়েছে, সেই গাছটার একটা এরকম অংশ খসে গেছিলো, তো সেটাই জলের মধ্যে নিয়ে এসে রেখেছিলাম মানি প্ল্যান্টের, কী সুন্দর শিকড় বেরিয়েছে। জানি না এটা আবার কিভাবে লাগাবো না লাগাবো। আর এখানেতে দেখো সেই মানি প্ল্যান্টের গাছটা শিকড় দেখেছো কত হয়েছে, তোমাদের সাথে অনেক দিন দেখাইনি, শেয়ার করিনি। তবে যেন একটু একটু হলুদও হয়ে গেছে পাতাগুলো কিছু, কেন কি জানি সেই রঙটা জানি কেমন ফেড হয়ে গেছে, হয়তো এই গরমের বেশি রোদ্দুরটা জানলা দিয়ে পাই বলে নাকি জানি না। তো যাই হোক, মানে শিকড় প্রচুর হয়েছে আর লম্বা পাল্লা হয়েছে কীরকম একটা জানি জটলা মতো, যা ওপর দিয়ে বাড়েনি কিন্তু ওর মধ্যেই রয়েছে। তো মোটামুটি রান্নাঘরের এমনি কাজকর্ম তো হয়েই গেছে, আর ভাতটাও হয়ে গেছে, তবে তরকারিগুলো বাকি রয়েছে। তবে এখন এত গরম রয়েছে, এই মানি প্ল্যান্টের গাছটা শুধু নয়, রেগুলারই দুবেলা গাছগুলোতে জল দিতে হচ্ছে। এই ছাদে দিয়ে আসা হলো, আর বেগুন গাছগুলোও দিয়েছি। আর কাকিমুনির দিকটা দিকে আসলাম, এসে এখন এই বাকি যে জবার গাছগুলো রয়েছে সেই গাছগুলোতেও জল দেবো। ইন্দ্রজিৎ দিচ্ছে, এইখানেতে কলও রয়েছে, এই দিকটা যতবার আসছি ফাঁকাই লাগছে, তবুও কিছু মানে আসা যাওয়াটা করতে থাকলে তবুও কিছুটা সান্ত্বনা মনে যে যাচ্ছি আসছি এরকম। তার কুমড়ো গাছগুলো দেখো লতিয়ে লতিয়ে মানে কত দূর অবধি যাবে তার ঠিক নেই। আর এই কুমড়ো শাক তোলা, বাচ্চা রান্না করা, এগুলো একমাত্র ওই কাকিমুনি, মা, মাসি এরাই করে থাকে, এরাই পারবে। তা মা এখন আসলে তবে রান্না হবে, ততদিন পর্যন্ত দেখেছো গাছগুলো একদম কীরকম লকলকে হয়েওছে সুন্দর। আর এই ট্রেটা যেন দেখলেই বেশ মনে পড়ে কাকিমুনির কথা। আমি এই ট্রেটা যতবার এরকম নিয়ে চা খেতে বসতাম, কাকিমুনি বলতো এই সরু সরু এইগুলো যে রয়েছে বোধহয় আলু ভাজার মতো লাগে, কাঠি কাঠি মতোগুলো, ট্রেটা এত সুন্দর।
তো এই ছোট্ট খাট্ট জিনিসগুলো আমার বেশি পছন্দ। আর বাবির এখনও ঘুম ভাঙেনি, বাবি বলেই ছিল আজকে একটু দেরি করে উঠবে, পরীক্ষা শেষ হয়ে গেছে তো ওই জন্য ও আজকে একটু বেলা করে উঠবে। আর এদিকে দেখো আমাদের তো চা খাওয়া হয়ে গেছে দুজনের, বাবির আজকে কিছু নিয়ে বসিনি, ও যখন উঠবে তখন কিছু একটা দেবো, কিছু একটা দেবো বলতে গ্লুকন-ডির জলই দেবো। এখন দিনের বেলার দিকে বলো আর যখনই বলো দুধ টুধ দেওয়াই যাচ্ছে না, আমার তো দুধ ফ্রিজে জমেই গেছে। একটু করে অবশ্য টক দই পেতে দিচ্ছি রেগুলার, কারণ টক দইটা খাওয়াও এই গরমেতে তো উপকার। আর ওই ভেন্ডিটাকে একটুখানি পেঁয়াজ দিয়ে আর দিয়ে ভাজা ভাজা মতো করে দিচ্ছি।
এই রান্না বান্নাটা সবে কমপ্লিট হয়েছে, ইন্দ্রজিৎ পুজো করছে আর আমি বাবিকে যাচ্ছি একটু গানে দিতে। আজকে হঠাৎ করেই গান ফেলেছে, সকালে ফোন করেছিল। আর কি রোদের জোর, মারা যাব মনে হচ্ছে এই গরমে, বাবা আর বাঁচবো না। ওরে সর্বনাশ, চোখ জ্বলিয়ে দিচ্ছে, গা তো জ্বলাবেই। আর এখানে এখনো বাসনপত্র সব পড়ে আছে, বাবিকে দিয়ে এসে আর বাসনগুলো মাজবো। এই দেখো বেশিক্ষণ থাকাই যাচ্ছে না, এই দেখো সব বাসন ঢাই করে পড়া। রান্নাঘরের কাজটা কখন তাড়াতাড়ি মিটিয়ে বেরোতে পারবো। আর রাত্রের রান্না রাত্রে করবো, চিকেন করবো আজ একটু, যে মানে যেটুকু ছিল সেটুকু শেষ করতে হবে। আর এই রোদে গরমে এখন চিকেন আনা চলবে না, বারণ করে দিয়েছি। ওরে বাবা রে বাবা। তো চলো এখন বাবিকে দিয়ে আসি চট জলদি। ইন্দ্রজিৎ বলছিল যাবো।
ও যাবে।
চলাই জুতো পরাই, দরজা খোল।
আমি বলছি এক্ষুনি আমি চট করবো, যতদিন না মারছে ততদিন পর্যন্ত।
দরজাটা খোল, অন্ধকার সিঁড়ির তলাটা। বলছিল দিয়ে আসবো ইন্দ্রজিৎ, আমি বললাম তুমি তো পুজো করছো, তাহলে আমি গিয়ে একবার জব করে দিয়ে চলে আসি। কাছে যদিও, কাছে হোক আর এক হাত দূরে গেলেও মনে হচ্ছে রোদ্দুর। তো চলো এখন দিয়ে আসি।
কাকিমুনিরা কয়েকটা দিন নেই, তার মধ্যেই দেখো এই বন তুলসী গাছগুলো একদম ভরে গেছে, সব গাছই ভরে যাচ্ছে জঙ্গলে। লোকজন না থাকলে যেটা হয়। আর রোদ্দুরের তেজ দেখেছো, এই দেখো অবস্থাটা দেখো, আমার বাড়ির সামনে তো একটি লোকজনও নেই। তো যাই হোক বাবিকে আমি দিয়ে আর আসলাম, এসে এবারে ওপরের কাজ শুরু করছি, কারণ ওপরের কাজটাও তার বেলা অবধি বসে থাকলে চলবে না। রান্নার কাজটা যেহেতু আজকে ঝোল আর ভাত মাছ এইসব টুকটাক করে আমি সেরে নিয়েছি, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর ওপরটাই না থাকি, কিন্তু ওপরের কাজকর্মগুলো তো সবই করতে হবে। আর বিছানাটা ঝাড়া টাড়া করে নিয়ে এখন এই কালকে যে জামা কাপড়গুলো মানে কাচাকুচি করেছিলাম সেগুলো সব মিলে রেখেছিলাম, আর সেগুলো সব এখন গুছিয়ে নেব। আর এই 1-2 ঘন্টার মধ্যে যদি এই ওপরের এই টুকটাক কাজগুলো সেরে না নিতে পারি, তাহলে একদম সারাদিন আর ওপরে ওঠা যায় না। ওই 6টার থেকে যে রোদ্দুর বেরোয় তোমার মোটামুটি ওই 8:30 9টা অবধি এর মধ্যে তোমাকে কাজগুলি সেরে নিতে পারলে খুবই ভালো, আর যদি না পারো তাহলে ব্যাস হয়ে গেল, তুমি আর ওপরে উঠতে পারবে না, মোটামুটি তুমিও সেদ্ধ হয়ে যাবে। আর এখন তো জামা কাপড় মোটামুটি আমার মানে রোদে দিতেই লাগে না, এই ভেতরেতে দিলেও সব জামা কাপড় শুকিয়ে যায় একদম। আর মানে এত গরম, মানুষও শুকিয়ে যাচ্ছে আর জামা কাপড় তো শুকোবেই। তাও আর কি মানে বাবিকে দিয়ে আসার পরে হাতে যে টাইমটা ছিল সেই টাইমটার মধ্যে আমি ওপরের কাজকর্মগুলো তাড়াতাড়ি করে শেষ করে নেওয়ার চেষ্টা করছি। আর সার্ফ জলেতে কালকের যে জামা কাপড়গুলো পরা হয়েছিল সেইগুলোকে এখন মাখিয়ে নিচ্ছি। আর জানো তো এই মানে করোনা বলে তো নয়, করোনার থেকে তো এটা অভ্যাস হয়েছে যে এই যা রেগুলারের জামা কাপড় রেগুলার ধুয়ে ফেলা। আর এমনিতেও এখন এই গরমেতে না মানে পরাই যাচ্ছে না। আর আমার যে কতবার ড্রেস চেঞ্জ করতে হয় তার ঠিক নেই। আমি মোটামুটি তো এমনি দুবার তিনবার গাও ধুতে পারি না, আমার তো মানে চলেও না, আমার শরীর খারাপ হয়ে যায়, তাই জন্য সহ্য হয় না। ওই কারণে আমাকে বারবার নাইটিটাই চেঞ্জ করতে হয়। ভিজে গামছা দিয়ে একটু গা মুছলেও মুখ মুছলেও তাতেও আমার ঠান্ডা লেগে যায়। আর ঠান্ডা জল নিয়ে যদি দু তিনবার আমি মুখে জল ঝাপটা নিই তাহলে তো আর দেখতেই হবে না। তার মানে তোমরা ভাবো আমার পরিস্থিতিটা একবার কী অবস্থা এই গরমেতে। আর আমার এত প্রচণ্ড পরিমাণ ঘাম হয়, এত ঘাম হয় যে মানে বোঝানো যাবে না, চুল থেকে জানি মনে হয় টস টস করে জল পড়ছে। তাই এত মানে কষ্টটাও প্রচুর হয়, কোনো কিছুরই একটা ইয়ে হয় না। আর মানে না পারি গা ধুতে, না পারি বেশি জল ঝাপটা দিয়ে মুখ ধুতে, ওই সবই প্রবলেম। আর যাই হোক, ঘরটা ঝাঁট দিয়ে দিয়েছি আর মুছেও নিলাম। এখন জামা কাপড়গুলো কেচে শুকোতে দিয়ে এবার নিচে যাব। যেন মনে হচ্ছে দেখো এক্ষুনি আমি এই স্নান টান করে এসেছি। এই সকাল থেকে রোদ্দুরের যে গুমোট গরমটা, আমার যেন অবস্থা খারাপ হয়ে যায়। আর এই জামা কাপড়গুলো এখন আর ছাদে দিই না, কারণ এত রোদের জোর, এত তাপ যে দেওয়া যায় না, পাঁপড় ভাজা হয়ে যাবে একদম, জামা কাপড়গুলো রঙও নষ্ট হয়ে যাবে। তাই এই শেডের তলাতেই আমি একটুখানি জামা কাপড়গুলো দিয়ে রাখি, আর ওপরে এসে তোলার ক্ষমতাও থাকে না। তাই বেলা অবধি যে রোদে থাকবে তারপরে একবার এসে জামা কাপড়গুলো তুলে দিয়ে যাব সেটা পারি না বলেই একেবারে এখানে দিয়ে দিই, ডাইরেক্ট রোদ্দুরটা যাতে না পড়ে। তারপরে না হয় ধীরে সুস্থে সেই বিকেলবেলায় আসবো, সন্ধে দেবো, তখন জামা কাপড়গুলো তুলে নেব। ওপরের কাজকর্ম শেষ করে আমি তো নিজেও একদম স্নান হয়ে গেছি ঘেমে, তাই জামাটা যখন ছাড়বই তাই ভাবলাম বাবিকে আনতে যেতে হবে, ড্রেসটা একবারে পরে নিই, নিয়ে তারপরে এই যে বাসনপত্র ধোয়া ধুই এগুলো করি।
করে তারপরে আবার বাবিকে আমি আনতে যাব। আর ওইদিকে ইন্দ্রজিৎ খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে গেছে। এদের সবারই বেশি কষ্ট এই রোদ্দুরেতে বেরিয়ে ডিউটি যাওয়া, তারপরে ওই জোম্যাটো বলো, নানা রকম সুইগি, অ্যামাজন, ফ্লিপকার্ট, এদের যে জামা কাপড়গুলো ওই দিতে যেতে হয়, যে অর্ডারি জিনিসগুলো করতে হয়, তারপর সবজিওয়ালা, ভ্যানওয়ালা, এদের কিন্তু প্রত্যেকের প্রচণ্ড পরিমাণ কষ্ট। আমরা যতই বলি এত রোদ্দুরে বেরিও না, তাড়াতাড়ি ঘরে ঢুকে যাও, কিন্তু সেটা করলে কি আর পেট শুনবে? সেটা তো আর শুনবে না। যতই নিষেধাজ্ঞা জারি করুক আর যাই করুক, গরিব মানুষদের এইসব জিনিসগুলো করতেই হবে, তা নাহলে তাদের আর কি পেটের আহারটা জুটবে কোত্থেকে? তাই তাদের এইসব কষ্ট, রোদ, গরম সব মাথায় নিয়েই দিন চালাতে হবে। তা আমরা তাও পাখার তলায় একটু আধটু বসতে পারি, আর এইসব মানুষগুলোর তো ডেলিভারি ম্যানগুলোর তো মানে ডেলিভারি দিতেই হবে, যেতেই হবে, যার যেটা কাজ, তাদের কষ্টটা বেশি হয়। ট্রাফিক পুলিশদেরও কিন্তু কষ্ট কম নয়, ওই রোদের উপর একদম দাঁড়িয়ে রোড সামলানো চারটিখানি কথা, ধুধুনি একদম সেই লু বইছে রোদের। আমিও বেরোই ঠিকই রোদ্দুরেতে, ইন্দ্রজিৎ বারবার বারণ করছে, কিন্তু কাজ থাকলে কি করব বলো তো, না বেরিয়ে কি উপায় আছে? উপায় নেই। তাই কি আর করা যাবে? তাও আমাদের তো রেগুলার নয়, ওদের যেমন রেগুলারই বেরোতে হয়। তাও ঠাকুরের কাছে প্রার্থনা করি, সামলে রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, তাদের শরীরটি ভালো রেখো। এই রোদ্দুর, এই গরম, শুধু বলছে গাছ লাগাও, আর আমরা তো গাছ কেটে চারদিকে ফ্ল্যাট বানিয়েই যাচ্ছি, কি আর করা যাবে? তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে বাসন মাজা তো হয়েই গেছে, এদিকে গ্যাসটাও আমি মুছে নিলাম, পরিষ্কার করে নিয়েছি। ব্যাস, এবার এই কাজটা সেরেই বাবিকে যাব আনতে। যতক্ষণ বাবি ছিল না ততক্ষণ কেলটির শান্তির জীবন ছিল, যেই বাবি এসে গেল ব্যাস ওর অশান্তিতে ভরে গেল জীবনটা। দেখো ঘুমাচ্ছে বেচারা, তাকাতে পারছে না, তাও তাকে একদম সব সময় মুখের সামনে নিয়ে এসে বক বক করতে থাকবে, বিরক্ত করতেই থাকবে, ওর সাথে গল্প করতেই থাকবে। আর সে দেখো চোখ বুজে একদম সেই বডি ফেলে দিয়েছে গরমেতে, তাকে এখন বিরক্ত করলে কি আর হয়? দেখো একবার কীরকম ডিস্টার্ব করে যায় তাকে। আর এখন আমি এই যে ভয়েসে তোমাদের বলছি না, এটাও কিন্তু কেলটি এখন বসে বসে শুনছে। আর মানে ও পায়ের গোড়ায় বসে বসে ওর নামে বলছি কেলটি বলে, তো আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে যে ওর নামেই কিছু কথা বলা হচ্ছে। যাক, বাবির স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই ডিম নিয়ে এসেছে সকালবেলায় ইন্দ্রজিৎ, ধোয়ার আর সময় পাইনি। ডিম নিয়ে আসলে আমি এরকমভাবে ধুয়েই সেগুলোকে ফ্রিজে তুলি, তার নাহলে আর তোলাও হয়নি, সেই থেকে বাইরে পড়েই রয়েছে। এই সংসারের তো আর রান্না বাড়াটাই কাজ শুধু নয়, টুকটুক টুকটুক করে করে করেই যাও। আর ইন্দ্রজিৎকে যখন বলি কি গরম, বলে রান্না হয়ে গেছে তো, এবার পাখার তলায় গিয়ে বসে থাকো, আর কোনো কাজকর্ম করতে হবে না। কিন্তু সংসারে কি আর এই একটিই কাজ বলো? আমাদের মেয়েদের হাজার একটি কাজ, টুকটুক করে কাজ শেষ করতে মানে করতেই পারবে না, কাজ করতে থাকলে করতেই থাকবে। আর একটি কাজ তো আর নয়, এই যে যেমন এই ডিমটি ধুতে হবে, সবজি নিয়ে আসলে সেই সবজিগুলো ধুতে হবে, সেগুলোকে তুলতে হবে, এত কাজকর্ম রয়েছে। তো এই কাজটা সেরেই যাব স্নান করতে। আর আজকে আমি দিনের বেলার পরে একদমই ভিডিও অন করতে পারিনি, একেবারে বাবিকে পড়তে দিয়ে এসে রাত্রেবেলাতে দেখো এখন চিকেন বানাবো। চিকেনটা দিনের বেলা ম্যারিনেট করেই রেখেছিলাম, এখন একটু বানিয়ে নিচ্ছি। আর তারপরে আবার এটার পরেই হবে বাবির স্কুল থেকে আজকে নোটিশ পাঠিয়েছে, এই মিটিং হবে। তো মিটিং হওয়ার জন্য তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নিচ্ছি, বাবিকে নিয়ে এসে মিটিংয়ে বসে পড়বো। আর তোমরা তো প্রত্যেকেই জানো আমার ইউটিউব পরিবারে 1 বছর কমপ্লিট হয়ে গেছে, যদিও আমি সফলতা পাইনি, 1 বছরের মধ্যে পেলে তো ভালোই হয়, কিন্তু কোনো কারণে না অকারণ জানি না, তো সফলতা তো আমি পাইনি। তবে হাল ছেড়ে দেওয়ার পাত্রীও আমি নই, সফল হইনি তো কি হয়েছে 1 বছরে। তো আমি জানি না জীবন আমাকে কোথায় নিয়ে যাবে, এই ইউটিউব আমাকে কোথায় নিয়ে যাবে, স্ট্রাগেল আমাকে কতটা করতে হবে তাও আমি জানি না, তবে সফল আমাকে হতেই হবে। সেটা একমাত্র সম্ভব হবে তোমাদের ভালোবাসার জোরেতেই। তো তার জন্য তোমাদেরকে আমার পাশে থাকতে হবে আর প্রচুর ভালোবাসতে হবে আমাকে। আর তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।